বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে ভিডিওটা ওই শুক্রবারের ভিডিওটা ছিল, না সরি, শনিবারের। যাই হোক, ছুটির দিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। একসাথে অনেকগুলো ভিডিও করে রাখি আর শিডিউল অনুযায়ী ছাড়ি। তো দেখা যায় 2 দিন পর পর, 3 দিন পর পর ভিডিও ছাড়া হয়, করার কিছুই নেই, কারণ সময়ের অভাব। যাই হোক, তারপরে ছাড়ছি, লেগে থাকছি। সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, যেহেতু ছুটির দিন, একটু রিল্যাক্স, আজকে রিল্যাক্সে কাজ করব, যেহেতু দুপুরে রান্না করব না, কারণ আমার বাচ্চারা হচ্ছে বায়না ধরেছে যে আমাদের এখানে কাচ্চি ডাইনিং খোলা হয়েছে। এটা হচ্ছে ঢাকার একটা হচ্ছে ব্র্যান্ডের। তো আমার হাজব্যান্ড অনেক দিন ধরে খাইতে, মানে এখান থেকে খাওয়ানোর কথা বলেছিল। তো বাচ্চারা তো আজকে বায়না ধরেছিল যে, মানে আজকে মানে শনিবার, গত শনিবারের ভিডিওটা আর কি। তো আমার হাজব্যান্ড বলেছে খাওয়াবে, আর সে কারণেই মূলত শনিবারে রান্না বাড়া ছিল না। আর রান্না বাড়া না থাকলে কিন্তু অনেক কাজ করা যায়, আর পেন্ডিং কাজগুলো তাই করে নিচ্ছি। তো সকালে নাস্তা থেকেই কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি। সকালে দেখলেন ডিম ভাজি করলাম, তারপরে চা রুটি সংক্ষেপে সারলাম, কারণ অন্যান্য পেন্ডিং কাজগুলো করব। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই যে আমাদের এলাকাতে বলে হচ্ছে, আমার বাবার বাড়ির এলাকাতে বলে মাকড়সা জাল, আর আমার শ্বশুর বাড়ির এলাকা চাঁদপুরে বলে হচ্ছে আন্দা। আমার বাবার বাড়ির এলাকা ফরিদপুর, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। তো এই যে মাকড়সা জাল বা আন্দা যেটাই বলেন না কেন, যে যেসব এলাকাতে যা বলে বুঝে নেবেন। তো ওগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন ধরে পরিষ্কার করতে চাচ্ছিলাম, তো সময় করতে পারছিলাম না। ওই যে রান্না, আসলে রান্নার ভেজালটা না থাকলে আমাদের কাজগুলো কিন্তু অনেক কম হয়ে যেত গৃহিণীদের জন্য। তো ফাঁকে দিয়ে আবার এই যে নিজের গাছের হচ্ছে ফল খেয়ে নিচ্ছি। তো ড্রাগন ফল ছিল একটা শেষে, ওইটাই নিয়ে এসেছিলাম কেটে ছাদ থেকে। আপনাদের সাথে শেয়ার করেছি যে ড্রাগন ফল পেরেছি, কিন্তু এটা আবার শেষ ছিল, তো এটা নিয়ে আসলাম। তো আমি, আমার মেয়ে আবার সবাইকে কেটে দিল। তো ওই যে বললাম পেন্ডিং কাজ করব, সেটার অংশ একটা হচ্ছে এই যে ফ্রিজ, নর্মাল ফ্রিজের ডিপটা পরিষ্কার করে নিচ্ছি। আমার নর্মাল ফ্রিজের ডিপটা অনেক ছোট, কারণ এই ফ্রিজের বয়স কি অনেক বছর, এই ফ্রিজের বয়স 20 বছর মাশাআল্লাহ। দেখুন তারপরও কত সুন্দর আছে। আর আগের ফ্রিজগুলো দেখবেন ডিপটা ছোটই থাকে। তো যত্ন আসলে করলে রত্ন মেলে, এই হচ্ছে আসল কথা। তো এই যে আমি এখন ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। এভাবে যত্ন করে দেখি কিন্তু আমার মাশাআল্লাহ ফ্রিজটা এত বছর খুব ভালো আছে। এই ফ্রিজটা কিন্তু আমি তেমন কোনো মেকারের কাছে নেইনি, শুধুমাত্র নিচে একটু ওই যে পানি পড়ে পড়ে জং ধরে নষ্ট হয়ে গিয়েছিল, ওইটা একটু চেঞ্জ করেছি, যেটাতে স্ট্যান্ড থাকে আর কি, ওইটা। তাছাড়া আর কিছু পরিষ্কার মানে আমি এটা লাগাইনি কিংবা এটা চেঞ্জ করিনি মাশাআল্লাহ। তারপরে দেখুন আমার ফ্রিজটা কিন্তু অনেক অনেক ভালো আছে। তো এভাবে পরিষ্কার করে রাখি দেখি মূলত আমার ফ্রিজটা এত ভালো আছে। যাই হোক, আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি, রান্না বাড়া নাই দেখেই মূলত এই পেন্ডিং কাজগুলো করে নিতে পারছি। তো প্রথমে ফ্রিজের জিনিসগুলো নামিয়ে নিয়েছি। আর আমার দেখা যায় যে এগুলো সবসময় লাগে, সবসময় যে মাংসগুলো বলেন মাছগুলো বলেন আমার হাতের কাছে লাগে প্রতিদিনের রান্নার জন্য, ওগুলোই মূলত ধুয়ে এটাতে রাখি।
আর যেগুলো একটু দেরি করে খাবো কিংবা একটু 2 দিন 3 দিন পর খাওয়া পড়বে, ওগুলো ডিপ ফ্রিজে রাখা হয়। এটাতে আবার এই যে দুধ কালেকশন করে রাখি, তারপরে বিভিন্ন ধরনের এই যে মশলাগুলো, যেমন ধরেন যে বাদাম বাটা, এগুলো আবার ছোটো ছোটো বক্সে করে রেখে দিই। তো মাশাল্লাহ, আমার এই ফ্রিজটা কিন্তু অনেক ভালো কাটছে। এটা হচ্ছে শার্প কোম্পানির একটা ফ্রিজ, ওসাকা জাপানের, খুব খুব ভালো কাজ করে। তো 11 সিফটি একটা ফ্রিজ তখন কিনেছিলাম আজ থেকে 20 বছর আগে, আমার সংসার জীবনের শুরুর দিকে বলতে গেলে। তো মাশাল্লাহ, মাশাল্লাহ, এখন অনেক ভালো আছে। যাই হোক, আপনারা সবাই আমার জন্য, আমার সংসার সব কিছুর জন্য দোয়া করবেন, আমার বাচ্চা সন্তান মানে সবার জন্য একটু দোয়া করবেন। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে কিন্তু ফ্রিজটা মাশাল্লাহ পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজটা কিন্তু অনেক সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। একটা কাজ মানে এই কাজগুলো করতে পারলে মনে হয় মাথার উপর থেকে একটা বোঝা শেষ হয়ে যায়, কারণ এগুলো মানে সময় ধরে করা লাগে, সময় নিয়ে করা লাগে। যেহেতু আমি চাকরিজীবী, সেহেতু আমার কিন্তু এই সময়ের দাম অনেক বেশি দিতে হয়, কারণ সময়কে অবহেলা করে কাটালে আমারই ক্ষতি হয়ে যায়, কাজগুলো পেন্ডিং থাকে। তো এই যে দেখুন, যে এখনও এই যে ফ্রিজটা কত সুন্দর আছে, পরিষ্কার করি, দেখবেন যে কত সুন্দর দেখা যায়, একদম চকচকে করবে ইনশাল্লাহ। আপনারাও এইভাবে জিনিসপত্র পরিষ্কার করে রাখবেন, সুন্দর করে রাখবেন, দেখবেন আপনাদের জিনিসগুলো অনেক টেকসই হবে, সুন্দর হবে। তো দেখুন, এই যে পরিষ্কার করার পর কত সুন্দর হয়েছে। একবারও কি মনে হয় যে এটা 20 বছর আগের ফ্রিজ? মাশাল্লাহ, মাশাল্লাহ। আর এটার ভিতরে যে আইসক্রিমের একটা আইস বক্স ছিল, তো ওইটাও আবার পরিষ্কার করে নিলাম তুলে। এই যে আবার সেটিং করে নিচ্ছি। তো কিছু কিছু জায়গা একটু ভেঙে গেছে, যেহেতু 20 বছর ধরে ব্যবহার করছি। তো 20 বছরের ফ্রিজটা নতুন ঝকঝকে তকতকে হয়ে গেল। তো ছুটির দিনের কাজগুলো এইভাবেই করে থাকি। আর কাজগুলো শিডিউল অনুযায়ী করি দেখি মাশাল্লাহ আমার কাজগুলো খুব দ্রুত হয়ে যায় আর কাজগুলো সুন্দরভাবে হয়। এই যে মাশাল্লাহ দেখুন আমার ফ্রিজটা একটু পুরোটা দেখিয়ে দিলাম আপনাদের, কত সুন্দর আছে। তো আমি একটা আবার এই যে ওয়াল ক্লথের কাগজ কেটে বসিয়ে দিলাম। তারপরে আমি আমার সব কিছু রাখবো। এই যে বক্সগুলো রেখে দিচ্ছি, এই যে বক্সগুলো রেখে দিলাম। আর মাছ মাংস হালকা পাতলা রেখে দিব। যাই হোক, ফ্রিজের কাজ সেরে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে নিয়ে করতে আসলাম আর কি। আমার হাজব্যান্ড আবার এই যে ওই যে বললাম কাচ্চি ডাইনিং থেকে খাবার নিয়ে আসবে, তো অলরেডি চলে এসেছে নিয়ে। তো ডাকাডাকি করছিল, তো এই যে নিয়ে নিয়েছি। সবাই মিলে খাওয়ার মজাই আলাদা আর কি। বলেছিল যে হোটেলে যেতে, কাচ্চি ডাইনিংয়ে যেতে, কিন্তু যাইনি। সারাদিন কাজ করার পর শরীরটাও ভালো লাগে না, তাই বলেছি বাসায় নিয়ে আসতে। তো আমার হাজব্যান্ড আবার বাসায় নিয়ে এলো। তো খুব খিদে লেগেছিল, সবাই মিলে খেতে বসলাম। আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভিডিওর এই প্রান্তে এসে একটা লাইক চাই, যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন, আমার পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।